আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। যদি কোনো সুযোগ্য ব্যক্তি বিদেশে আসতে চান, বিদেশ বলতে কষ্ট, বিদেশ বলতে পরিশ্রম, রোদে জ্বলতে হইব, মেঘে ভিজতে হবে। যদি কোনো ভাই আসতে চান তাহলে আলাপ সালাপ করবেন, ভিসার অভাব নাই, ভিসা আছে। পাঁচ লক্ষ টাকা পড়ব, খায়া কুচিয়া প্রতি মাসে পঞ্চাশ হাজার হইতে ষাট হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। যদি কোনো ভাই আসেন তা আলাপ করে নেই যে বস্ত্রিম কাটছে কাটছে, এটি আবার পনেরো দিন পরে এই কাটা দিছে, আবার পনেরো দিন পরে আবার কাটবো, এটি এই সিস্টেম। আবার হইব, পানি দিব, সার দিব, আবার হয়ে যাবে গোয়া। এই যে খুব খুব সেরকম কাজ। এই যে পশ্চিম কাটটা দিয়ে শুকাইছে, এই যে এটা কয় বসরিম, আমরা কই ঘাস, এই দেশে কয় বসরিম, বসরিম। এই যে শুকাইতে আছে বসরিম, আমরা কই ফাইভ কিবা ঝরনা। আর এই দেশে এলে যে ফাইভ দিয়ে পানি আইয়ে এটা কয় আশ্বাস। এই যে আশ্বাস, এই যে দেখাইলাম মাখিনা, ইঞ্জিলের কয় মাখিনা, এই মাখিনা চালিয়ে পানি ছাড়বো, বাস এই পানি ঘুরে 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 সারা মাছ পড়বো। এই যে সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু ওয়া মাগফিরাতুল জান্নাতু। সবাই সবার জন্য দোয়া করবেন, মানুষ মানুষের জন্য।